এনায়েত ভাই, বুলবুল ভাই, সালাম নেবেন। পর আপনার কথা মতো পরদিন ওই রাত্রি ছিলাম। যাক, আপনাদের কৃতকার্যতার কথা শুনিয়া খুব খুশি হইয়াছি। গত 2 দিনই দেখা করার জন্য ছিলাম, আজ এখনই চলিয়া আসিলাম। ভারতী, লুৎফর ভাই ও তার দল ওখানে যাইতে চায়, আমাকে বলিয়াছে খাবার ম্যানেজ করিতে। আমি কি করিব কিছুই বুঝিয়া উঠিতে পারিতেছি না। আপনার কি মত তাহাও তো জানি না। আপনার মত ছাড়া আমি ঠিক মনে করি না। উহাদের কথা না শুনিয়াও কি করা যায়? ইহারা হেমনগর উঠিতে চায়। আপনি আপনার বুদ্ধি দিয়ে আমাকে সাহায্য করুন। এদিকে ভুয়াপুরের প্রোটেকশন দেওয়া নেহাত উচিত। ভুয়াপুর খোদা না করুক কিছু হইলে আমাদের আর উপায় নাই। ইতি আঙ্গুর তালুকদার, নলিন।